আজও রহস্য ইউটিউব চ্যানেলে আজকের রহস্যতে আমরা জানব মহাবিশ্বের ৫টি এমন রহস্য যেগুলোর সমাধান বিজ্ঞানও করতে পারেনি। মহাবিশ্ব অসীম এবং রহস্যময়। বিজ্ঞান যতই এগিয়ে যাক, মহাবিশ্বের কিছু রহস্য আজও বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। এই ভিডিওতে আমরা জানব মহাবিশ্বের ৫টি এমন রহস্য সম্পর্কে যেগুলির উত্তর এখনও অজানা। ডার্ক ম্যাটার বা অদৃশ্য পদার্থ। মহাবিশ্বের ৮৫%ই ডার্ক ম্যাটার দিয়ে তৈরি, অথচ আমরা এটি দেখতে বা ছুঁতে পারি না। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এটি মহাকর্ষ বলের মাধ্যমে মহাবিশ্বকে ধরে রেখেছে, কিন্তু ডার্ক ম্যাটারের প্রকৃতি আজও অজানা। বিজ্ঞানীরা এখনও এর অস্তিত্বের সরাসরি প্রমাণ পাননি। ব্ল্যাক হোলের রহস্য। ব্ল্যাক হোলের অভ্যন্তরে কি আছে তা আজও রহস্য। যখন কোনো নক্ষত্র মৃত্যুবরণ করে তখন সেটি ব্ল্যাক হোলে পরিণত হয়, কিন্তু ব্ল্যাক হোলের অভ্যন্তরে পদার্থ কেমন আচরণ করে? বিজ্ঞানীরা মনে করেন ব্ল্যাক হোলের কেন্দ্রের সিঙ্গুলারিটিতে মহাকর্ষ এবং সময় উভয়ই ভেঙে পড়ে। বহির্জাগতিক প্রাণী এলিয়েন কি সত্যি আছে? আমরা কি মহাবিশ্বে একা? মহাবিশ্বের ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্রহ ও ছায়াপথ রয়েছে যেখানে প্রাণের অস্তিত্ব থাকতে পারে, তবে এখনও পর্যন্ত কোনো এলিয়েন সভ্যতার প্রমাণ পাওয়া যায়নি। ফার্মি প্যারাডক্স অনুসারে যদি এলিয়েন থেকে থাকে তবে তারা এখনও আমাদের খুঁজে পায়নি। টাইম ট্রাভেল সত্যি কি সম্ভব? সময় ভ্রমণ কি আদৌ সম্ভব? আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব অনুসারে উচ্চ গতিতে চললে সময় ধীর গতিতে চলে, কিন্তু ভবিষ্যতে ভ্রমণ করা সম্ভব হলেও অতীতে ফিরে যাওয়া কি সম্ভব? এই প্রশ্নের উত্তর বিজ্ঞানীরা আজও খুঁজছেন। ডার্ক এনার্জি মহাবিশ্বের বিস্তৃত রহস্য।
মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে, কিন্তু কেন? বিজ্ঞানীরা মনে করেন ডার্ক এনার্জি নামক এক অজানা শক্তি এই প্রসারণ ঘটাচ্ছে। ডার্ক এনার্জি মহাবিশ্বের 70% অংশ দখল করে রেখেছে, কিন্তু এটি সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। মহাবিশ্বের রহস্য আজও আমাদের কৌতূহলী করে তোলে। আপনি কি মনে করেন এলিয়েনদের অস্তিত্ব সত্যিই আছে, নাকি টাইম ট্রাভেল একদিন সম্ভব হবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।